আহমাদুল্লাহি অবরাকাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় সম্মানিত ধী ভাই বোনেরা এই মুহূর্তে আমি আসছি টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দানে আজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই মুহূর্তে টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দানে হাজার হাজার মানুষ কিন্তু ময়দানে কাজ করতেছেন এবং পাহারার জামাতে কিন্তু হাজার হাজার সাথী রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দান অনেক সাথী কিন্তু পাহারায় রয়েছেন এবং বিশ্ব ইস্তেমার মাঠ প্রস্তুতি করতেছেন এই মুহূর্তে টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দানে প্রত্যেকটা ঘেঁটেই কিন্তু প্রশাসনের লোক রয়েছেন প্রত্যেকটা ঘেটেই প্রশাসনের লোক বাড়ানো হয়েছে কারণ সাত অনুসারীরা সরকারের কথাকে অমান্য করে টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দানে প্রবেশ করতে চেয়েছেন এই জন্য প্রত্যেকটা ঘেঁটেই আর বিশ্ব ইস্তেমার ময়দানের আশেপাশে কিন্তু প্রশাসনের লোক রয়েছেন কোনোভাবেই যেন সাতপন্থীরা ইজতেমার ময়দানে প্রবেশ করতে না পারে সেই জন্য কিন্তু প্রশাসনের লোকজন রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক কিন্তু ইজতেমার ময়দানে এখন অবস্থান করতেছেন কোনোভাবেই যেন ভাতিলপন্থীরা ইস্তেমার ময়দানে প্রবেশ করতে না পারে বা সারা বাংলাদেশ থেকে সাথীরা আসতেছেন